হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় সকল সনাতনীদের ভক্তদের জয়। হরে কৃষ্ণ। এখন আমি ভগবান শ্রীহরি পরমেশ্বর শ্রীহরি সম্পর্কে বলছি। এই শ্রীহরি যে যুগে যুগে অংশ অবতার, মানে একাংশ নিয়ে যে এই যে যুগে যুগে অবতার হয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, তার গুণগুলা বা কিভাবে অবতার হয়েছে, কি করেছেন, আমি সংক্ষেপে গানের মাধ্যমে বলতেছি। যুগে যুগে হরি ওহে বংশীধারী, কত লীলা তুমি কর রে দয়াল, কত লীলা তুমি কর। যুগে যুগে হরি ওহে বংশীধারী, কত লীলা তুমি কর রে দয়াল, কত লীলা তুমি কর। সত্য যুগে ছিলে তুমি সত্যনারায়ণী, এ সংসারে এলে তুমি শিলামূর্তি ধরি। সত্যযুগে ছিলে তুমি সত্যনারায়ণ, এ সংসারে এলে তুমি শিলামূর্তি ধারণ। শিলামূর্তি ধারণ করে এলে তুমি এ সংসারে। ওরে শিলামূর্তি ধারণ করে এলে তুমি এ সংসারে, লক্ষ্মীকে বামে রেখেছ রে দয়াল, কত লীলা তুমি কর। যুগে যুগে হরি ওহে বংশীধারী, কত লীলা তুমি কর রে দয়াল, কত লীলা তুমি কর। ত্রেতা যুগে হলে তুমি রাম ধনুকধারী, পিতৃসত্য পালিবারে হলে বনচারী, ত্রেতা যুগে হলে তুমি রাম ধনুকধারী। ওরে পিতৃসত্য পালিবারে হলে বনচারী, পিতৃসত্য পালিবারে হলে তুমি বনচারী, পিতৃসত্য পালিবারে হলে তুমি বনচারী। সীতাকে দুঃখ দিয়েছ রে দয়াল, কত লীলা তুমি করো। যুগে যুগে হরি ওহে বংশীধারী, কত লীলা তুমি কর রে দয়াল, কত লীলা তুমি করো। দ্বাপর যুগে এসে তুমি হলে বংশীধারী, বাঁশির সুরে পাগল করলে কত শত নারী। দ্বাপর যুগে এসে তুমি হলে বংশীধারী, বাঁশির সুরে পাগল করলে কত শত নারী। জয় রাধা শ্রী রাধা বলে, তুমি জয় রাধা শ্রী রাধা বলে, জয় রাধা শ্রী রাধা বলে বাঁশি বাজে বৃন্দাবনে। রাধাকে দুঃখ দিয়াছ রে দয়াল, কত লীলা তুমি করো। যুগে যুগে হরি ওহে বংশীধারী, কত লীলা তুমি কর রে দয়াল, কত লীলা তুমি করো। কলির যুগে হলে তুমি নিমাই সন্ন্যাসী, ঘরেতে রেখে গেলে জ্বলন্ত অগ্নি। কলির যুগে হলে তুমি নিমাই সন্ন্যাসী, ঘরেতে রেখে গেলে জ্বলন্ত অগ্নি। প্রাণের ভাইকে সঙ্গে করে নাম দিলে ঘরে ঘরে। ওরে তোমার প্রাণের ভাইকে সঙ্গে করে নাম দিলে ঘরে ঘরে। জগ আমাদায় উদ্ধার করছ রে দয়াল, কত লীলা তুমি কর। যুগে যুগে হরি ওহে বংশীধারী, কত লীলা তুমি কর রে দয়াল, কত লীলা তুমি করো। ভগবানের লীলা বোঝা দুঃসাধ্য, যা ধরা ছোঁয়ার বাইরে। তাই আমরা যুগে যুগে যে লীলাগুলি আমরা আস্বাদন করে আসছি, সব লীলা কিন্তু নিজেরা অনুকরণ করতে নাই, অনুসরণ। সত্যযুগে নারায়ণ ছিলেন, তাকে প্রার্থনা করা। ত্রেতাতে রাম যা করছেন তা অনুকরণ করতে হবে। কিন্তু দ্বাপরে যে কৃষ্ণ, তা কিন্তু অনুকরণ সম্ভব না, অনুসরণ করা এই লীলা। আর কলিতে যে গৌরাঙ্গ মহাপ্রভু সে আসছেন ভজন শিখাতে, আমরা সেভাবেই ভজন শিখতে চেষ্টা করব। হরে কৃষ্ণ। আমরা কলির জীব ধন্য, তাই আমরা সহজেই ভগবানকে লাভ করতে পারি। একটু সতর্ক হলে এক নাম বিনে আর কোনো গতি নাই। আপনারা সবাই কৃষ্ণ প্রেমে নিমজ্জিত হন, কৃষ্ণ যেন আপনাদেরকে সবাইকে কৃপা করে। আমি অধম প্রার্থনা করছি, আর আপনাদের কৃপায় যেন আমি আপনাদের চরণ পেতে পারি, এই বলে আমার আলোচনা এখানেই আমি বিশ্রাম নিলাম। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এটা আপনাদের অভিরুচি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।